এই পৃথিবী যেমন আছে তেমনি ঠিকই রবে, সুন্দর ওই পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে রে মন, চলে যেতে হবে। কথা কন ঠিক কিনা? এ যুবক বন্ধু শুনো রে, মৃত্যু যে কি জিনিস। এই জন্য কবি বলেছেন, আজরাইল আসিয়া প্রাণ করিব হরণ, হাই গো আজরাইল আসিয়া প্রাণ করিব হরণ। ওরে নিজ গুণে সাহেব আল্লাহ করবা নিবারণ, আমার উপায় কি তখন আমার আল্লাহ নিরঞ্জন, না জানি কি হালে আমার হইব মরণ। সাথে আমাদের যুব সমাজরা কয় না হুজুর, এখন আমাদের ঘুমটাই ভালো, হাতের মোবাইলটা ঠাস কইরা পড়ে যায়, তখন আর কেউ ঠেলানি লাগে না, ধাক্কানি লাগে না, এমন মজার একটা ঘুম লাগে। দেখবেন এই সময় লাগে যে যেমন দুনিয়ার সকল ঘুম চোখের মাঝে আইসা পড়ছে। কথা কোন ঠিক না ঠিক? আমি আপনাদের কাছে জানতে চাই, এই যে নামাজটা কাজা করে ঘুমাইলাম বাজান, ঘুমের ঘরে আমার আপনার মরণ হতে পারে কি পারে না? ওরে কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি, ফজর করে কাজা, এমনও তো হতে পারে জোহরে জানাজা। ঠিক কিনা বলেন? যুবক বন্ধুরা আমার, বাবাজিরা, ও মুরব্বী বাবাজিরা, অনেক বাবারা হয়তো স্বপ্ন দেখেন আমার ছেলে আমারে কাফন দাফন করবে, কিন্তু বাবা আপনার এই ধারণাটা একেবারে ভুল। কেননা শুধু সন্তানের কাঁধেই পিতার লাশ বহন করা হয় না, পৃথিবীতে এমন কিছু সিচুয়েশন আসে, অনেক সময় পিতার কাঁধেও সন্তানের লাশ বহন করতে হয়। নাকি মিথ্যা বললাম? শুধু সন্তানের কাঁধেই পিতার লাশ বহন করা হয় না, অনেক সময় পিতার কাঁধেও সন্তানের লাশ বহন করতে হয়। একটা বাস্তব সত্য কথা যদি বলি, আমি ফেসবুকে দেখি যে গত এক সপ্তাহ আগে শায়েস্তাগঞ্জের কাছে, হ্যাঁ, বিয়ার জামাই, হাতের মেহেদিটা লাগানো, ছেলেটা পরের দিন বর্ষাই যা মেয়েটাকে রঙিন শাড়ি পরাইয়া তার বাড়িতে বধূ করে নিয়ে আসবে।
এ যুবক বন্ধু, শুনো রে, মৃত্যু যে কি জিনিস। এই জন্য কবি বলেছেন, আজরাইল আসিয়া প্রাণ করিব হরণ, হাই গো, আজরাইল আসিয়া প্রাণ করিব হরণ। ওরে নিজ গুণে সাহেব আল্লাহ করবা নিবারণ, আমার উপায় কি তখন আমার আল্লাহ নিরঞ্জন, না জানি কি হালে আমার হইব মরণ। ওই ছেলেটা জানতো না যে তার মরণটা এই হালে হবে। পরের দিন বিবাহ, বাড়ির মধ্যে সুন্দর গেট টাঙ্গানো হইছে, সুন্দর করে গেট সাজানো হইল, প্যান্ডেল করা হইল, মরিচা বাতি দিয়া বাড়িটারে সাজানো হইছে। বাজানো, ওই ছেলেটার লাশ যেই গেটের ভিতর দিয়া বর্ষায় যাওয়ার কথা ছিল, দেখা যায় ওই গেটের ভিতর দিয়া তার দেহটা, মৃত দেহটা নিয়া, মৃত দেহটাকে নিয়ে গুরুস্থানে নিয়া জনমের শোয়ানো শোয়াইয়া দিছে। কথা কোন ঠিক কিনা? এই পৃথিবী যেমন আছে তেমনি ঠিকই রবে, সুন্দর ওই পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে রে মন, চলে যেতে হবে। কথা কোন ঠিক কিনা? আমার ভাইয়েরা, বন্ধুরা, আধা ঘন্টা আমার আসতে দেরি হইছে, আপনাদের মনে হয়তো অনেক কষ্ট হইছে। মাইক নেওয়ার কথা ছিল 10:30টায়, আমি মাইক নিছি 11টায়। রাস্তায় একটু গন্ডগোল হয়েছে, জামের মধ্যে পড়ার কারণে আসতে একটু দেরি হয়েছে। এই আসতে গিয়া কতগুলা গাড়ি ওভারটেকিং কইরা আসলাম, আমারে কতগুলা গাড়ি ওভারটেকিং করছে। যদি খোদায় না করুক একটা দুর্ঘটনা ঘটতো, যদি জনমের যাওয়া চলে যাইতাম, দুর্ঘটনার শিকার যদি হইতাম, তাইলে আপনারা কি করতেন? হয়তো আফসোস করতেন। বন্ধুরা আমার, আধা ঘন্টা সময় একটু দেরি হওয়াতে মানুষগুলা ছত্রভঙ্গ। এ বাজান, একটুবার চিন্তা করে দেখেন, কবরস্থানের মধ্যে যেই লোকগুলা শুয়ে আছে, আজকে কতদিন ধরে শুয়ে আছে, কত বছর যাবৎ শুয়ে আছে, কই এরা তো আর একদিন আমাদের কাছে আইসা বসবে না, এরা তো আর আমাদের কাছে আসবে না। একটু ভাইবা দেখেন, এই যে মানুষগুলা বসলাম একটা সামিয়ানার নিচে, কাঁধে কাঁধ মিলাইয়া বসছি, একজনের মনের কথা আরেকজনে বুঝতেছি, একজনের কষ্টের কথা আরেকজনকে শেয়ার করতেছি। কিন্তু মাহমুদপুরের গুরুস্থানের মধ্যে তাকাইয়া দেখেন কত শত শত মানুষের গুরুস্থানের হয়েছে, কবরগুলা যদিও পাশাপাশি হয়, আপনারা বলেন তো কারো কবরের সাথে কারো কবরের কোনো সম্পর্ক আসেনি?
না।
তাইলে বাজান চিন্তা করেন, দুনিয়াটা আমার আপনার জন্য চিরস্থায়ী নয়। এই আসানদারি খেসানদারি কয়দিন করব? 60, 70, 80, 100, 150 বছর, এর চাইতে বেশি নয়। মালাকুল মউত, মৃত্যুর ফেরেশতা।